আসসালামু আলাইকুম, চলে এসেছি তাকওয়া ফ্যাশনে, সরাসরি পাইকারি দোকানে। ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। আজকে দেখাবো আমরা Course দেখাবো, ঠিক আছে?
Two piece.
ফ্যাব্রিক মমেসা অ্যালেক্সের মধ্যে সাইডে পকেট দেয়া আছে, এই যে দেখেন পকেট দেয়া আছে, দুই পাশে আছে, দুই পাশে আছে।
মোমেসালি।
পুরাটা হচ্ছে ওপেন বাটন। সাইজ কি কি দিচ্ছেন?
এটা 46, 46, 40, 42।
হবে 46, লম্বা হবে 40, ঠিক আছে। সাথে প্যান্টও হবে, মমেসা অ্যালেক্সের মধ্যে প্যান্ট। টু পিসগুলো দেখিয়ে দিচ্ছি, যে প্যান্ট, ঠিক আছে। এই যে দেখেন, সো সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। মমেসা অ্যালেক্সের শার্ট, আপনার প্যান্ট, এই যে দেখেন এটা হচ্ছে শার্ট, পকেট আছে, 46 হয়ে যাবে বডি, দাম থাকবে 700 টাকা।
700 টাকা।
টু পিসের দাম থাকবে 700 টাকা। মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সের একদম টেইলার মেকিং এগুলো, এই যে দেখেন, ওকে ঠিক আছে। এখন দেখাবো আমরা হচ্ছে আরেকটু উঁচায় ধরেন, রেগুলার ইউজের বোরখা, প্রচুর ঘের থাকছে। এটা হচ্ছে হাতাটা, পকেট আছে, বোরখার পকেট অনেক ডিপ, এই যে দেখেন, দেখেছেন আমার হাত কতখানি গিয়েছে, ফিতে আছে।
বডি 40 থেকে 46।
এগুলো হচ্ছে একদম সবাই রেগুলার ইউজ করতে পারবেন। এটার কালারটা দেখিয়ে দেই, এই যে দেখেন কালারগুলো।
850 টাকা।
প্রাইস হবে 850 টাকা, লং হবে 50 থেকে 56। এই দেখেন 36 থেকে 46 হবে বডি।
বডি 36 থেকে 46।
এই যে দেখেন, ঠিক ফার্স্ট খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা।
এটা দেখেন বোরখাগুলো খুব সুন্দর, এটা বাবল প্রিন্টের মধ্যে, 36 থেকে 46 হবে বডি আর লং হবে 50 থেকে 56।
50 থেকে
প্রাইস থাকবে 850।
850 টাকা।
এই ফুলটা দেখেন, সুন্দর একটা ফুল, বোরখার রেগুলার ইউজের জন্য ভালো। এটা দেখেন প্রিন্টটা অনেক দারুণ, দেখতে পাচ্ছেন, দেখেন ঠিক আছে। দেখাবো কোট কলার, কলার গাউন, এই যে দেখেন
36 থেকে 46, 850 টাকা।
এটার প্রাইস হচ্ছে 850 টাকা। এই যে দেখেন সেম হয়ে যাবে 36 থেকে 46 পর্যন্ত, লংও সেম হয়ে যাবে। সুন্দর সুন্দর এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায় তাকওয়া ফ্যাশন থেকে। কোট গলা গাউনটা দেখাচ্ছি এখন আপনাদের। এই যে দেখেন গ্রিন, চড়া কত দেখেন, এটা দেখেন মাশাল্লাহ। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনারা নিউ তাকওয়া ফ্যাশন থেকে। ব্লেজার গলা বা কোট গলা গাউন ব্ল্যাক। এটা দেখেন কি সুন্দর ফ্যাব্রিক, দেখেছেন? এটা দেখেন মাশাল্লাহ, যার যেটা লাগবে নিয়ে নিবে। এখন দেখাবো পরি গাউন। পরি গাউনের দাম থাকবে 790 টাকা।
700
পরি গাউনের দাম থাকবে 790 টাকা। এই যে দেখেন ওকে, এটা দেখেন, বডি হচ্ছে 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56। এটা দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, প্রাইস থাকছে 790। পরি গাউন দেখাচ্ছি, লং বডি সব সেম হয়ে যাবে, শুধু ফ্যাব্রিক্সটার চেঞ্জ, এই জন্য প্রাইসেও চেঞ্জ। এই যে দেখেন, নিচে সুন্দর ফুল। এটা দেখেন, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেল। এটা দেখেন কি সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে থাকছে। এটা হচ্ছে পরিগাউনের লাস্ট পিস। পরিগাউনের দাম ছিল 790।
790।
এখন যাব আমরা,
এটা 730 টাকা।
এটা হবে 730 টাকার গাউন। এটার বডিও 36 থেকে 46, লং হয়ে যাবে 50 থেকে 56। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। মিনিমাম 6 পিস নিলে প্রাইস থাকবে হোলসেল প্রাইস, প্রাইস আরও কমে যাবে। আর যারা নিজেদের শোরুমের জন্য বা হচ্ছে অনলাইন পেজের জন্য বানিয়ে নিতে চাবেন, তারা আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি। এটা দেখেন, ওকে, এটা দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র 730 টাকা।
730।
তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall. আল্লাহ হাফেজ।